ইসরায়েলে একাধিক বাসে বিস্ফোরণ, এলাকা জুড়ে আতঙ্ক। ইসরায়েলের বাত ইয়াম শহরে অন্তত তিনটি বাসে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। তেল আবিবের দক্ষিণে অবস্থিত শহরটিতে আলাদা তিনটি পার্কিং এলাকায় খালি বাসে এই বিস্ফোরণ ঘটে খালি বাসে এই বিস্ফোরণ ঘটে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, বাসগুলো খালি ছিল। বৃহস্পতিবার বিশ ফেব্রুয়ারি সন্ধ্যায় ইসরায়েলের বাত ইয়ামের শহরে এই বিস্ফোরণের ঘটনা ঘটেছে। ইসরায়েল বলছে এটি সন্দেহভাজন সন্ত্রাসী হামলা, খবর বিবিসির। তবে তাৎক্ষণিকভাবে হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। তেল আবিবের দক্ষিণে অবস্থিত বাত ইয়াম শহরে তিনটি বাসে বিস্ফোরণের পর অঞ্চল জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। বিস্ফোরণের পর পুরো এলাকায় নিরাপত্তার চাদরে ঢেকে ফেলা হয়। জরুরি সেবা সংস্থাগুলো দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তল্লাশি শুরু করে। আরো দুইটি বাসে বিস্ফোরক থাকার খবর পাওয়া গেলেও সেগুলো বিস্ফোরিত হয়নি। সন্দেহভাজনদের খোঁজে পুরো শহর জুড়ে অভিযান চলছে। স্থানীয় গণমাধ্যম প্রতিবেদনে জানা যায়, পাঁচ কেজি ওজনের একটি অবিস্ফোরিত ডিভাইসে বিশেষ বার্তা পাওয়া গেছে। লেখা ছিল, তুলকারেম থেকে প্রতিশোধ। তুলকারেম অধিকৃত পশ্চিম তীরের একটি শহর। নেতানিয়াহু বাহিনী ওই শহর অঞ্চলে সম্প্রতি সামরিক অভিযানের প্রতিশোধ হিসেবে এ হামলা করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনার পর প্রতিরক্ষা মন্ত্রণালয় নতুন করে পশ্চিম তীরের শরণার্থী শিবিরে অভিযান আরো বাড়ানোর ঘোষণা দেয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর কার্যালয়ে এক বিবৃতি জানিয়েছে, পরিস্থিতি সম্পর্কে আপডেট করা হচ্ছে। কান পাবলিক ব্রডকাস্টার জানিয়েছে, পরিবহন মন্ত্রী মিরি রেগেভ তার মরক্কো সফর সংক্ষিপ্ত করে ইসরায়েলে ফিরে আসবেন। এদিকে বিস্ফোরণের ঘটনার পরপরই ইসরায়েল জুড়ে বাস, ট্রেন ও রেল পরিষেবা সাময়িকভাবে বন্ধ রাখা হয়। নিরাপত্তা বাহিনী অন্যান্য যানবাহনগুলোতে বিস্ফোরক থাকার আশঙ্কায় তল্লাশি চালাচ্ছে। এছাড়া জনগণকে সতর্ক থাকতে এবং সন্দেহভাজন কোনো বস্তু দেখলে নিরাপত্তা বাহিনীকে জানানোর আহ্বান জানানো হয়েছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।